মেগাস্টার শাকিব খানের বিছানা গরম করার ছবি, ভিডিও এগুলো দেওয়ার জন্য পাগল হয়ে যায় শবনম ইয়াসমিন বুবলি এবং অপু বিশ্বাস। শাকিব খান কত ভালো বিছানা গরম করতে পারে এটাই মনে হয় তার প্রমাণ। এটা অনেকটা এরকম যে শাকিব খানের কোন সাইডের অ্যাড দেওয়ার মতো। বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর মেগাস্টার শাকিব খান এবং শাকিব খানের দুজন এক্স, একজন ওয়াইফ, আরেকজনের ওয়াইফ হওয়া নিয়ে সংশয়। এখন তারা তাদের দুইজনের ঘর থেকে দুইটা বেবি আছে। একটা বড়টার নাম হচ্ছে আব্রাহাম খান জয় এবং ছোটটার নাম হচ্ছে শেহজাদ খান বীর। তো তাদের মায়েরা তাদের বাবার শাকিব খানের বিছনা গরম করার ছবি কিছুদিন পরে পরে সোশ্যাল মিডিয়াতে দেয় এবং প্রতিযোগিতা লাগে কে কত ভালো সুন্দর বিছানা গরম করার ছবি তারা দিতে পারে। তো মেগাস্টার শাকিব খান যে বাংলা সিনেমাতে রাজ করছে এবং তার সিনেমা ইতিমধ্যে সব ইন্ডাস্ট্রি হিট হয়ে যাচ্ছে, সেই নায়ক, সেই মেগাস্টার এই বিষয়গুলো তিনি কিভাবে দেখেন আমি জানি না। তো সাধারণ মানুষ, বাংলাদেশের অপার যে ভদ্র মানুষগুলো রয়েছে, যারা শিক্ষিত সোসাইটি, সোশ্যাল মিডিয়াতে এখন তারা ঢুকতে পারছে না। কারণ হচ্ছে একটাই, যে এই যে নোংরামোটা হচ্ছে, একজনকে শাকিব খান বলতেছে সাবেক স্ত্রী, আরেকজনকে বলতেছে তার সাথে আমার বিয়ে হয়নি। তো মুসলমান ধর্মে বা আমাদের শরীয়ত অনুযায়ী বিয়ে ছাড়া বাচ্চা এটা কি জায়েজ? আবার হচ্ছে সেটা তো মেনেই নিলাম, না হয় তারা সংস্কৃতি প্রেমী, তারা সিনেমার লোক, একটা তো লিমিট থাকে। কারণ তাকেও সাবেক দাবি করে শাকিব খান, তার বিছানায় কেন যাবে? সাবেক স্ত্রী যার সাথে ডিভোর্স হয়ে গেছে বলছে ও বিশ্বাস যে আরেক ধর্মের, তার বিছানায় শাকিব খান কেন যাবে? আর যাকে শাকিব খান স্ত্রী হিসেবে স্বীকার করছে না কিন্তু বাচ্চা রয়েছে, শবনম ইয়াসমিন বুবলি, তার বিছানায় কেন যাবে? বুবলির বিছানায় কেন যাবে? মানে বুবলি শাকিব খানের সাথে বিছানায় সময় কাটানো, এটা তিনি তো আসলে বাংলাদেশের মানুষ এখন আর ছবিতে খাচ্ছে না, ছবিগুলোকে এডিট মনে হচ্ছে। বুবলি ম্যাডাম, আপনি যদি শুনে থাকেন বা আমার এই কন্টেন্টটা যদি কোনোদিন আপনার কাছে পৌঁছে দেয় আপনার কোনো ভক্তরা, আপনাকে বলছি, আসলে সিনেমাতে মানে ছবি আর খাচ্ছে না মানুষ। মানে আপনি যে সোশ্যাল মিডিয়াতে আপনার পেজে যে কিছুদিন পরে পরে রিচ ডাউন হয়ে গেলে রিচকে আপ আপ করার জন্য যে শাকিব খানের সাথে শেহজাদ খান বীরের ছবিটা দেন, এইটা না দিয়ে আপনি একটা কাজ করেন, আপনাদের যে ব্যাড সিন রয়েছে সেটা আপনারা ভিডিও করেন, ভিডিও করে সেটা আপনি পাবলিশ করে দেন, তাহলে এদেশে অনেক বিশ্বাস করতে হবে না সাকিবের সাথে আপনার সত্যি সম্পর্ক রয়েছে। কারণ এই সাকিবের সাথে সম্পর্কটাকে প্রতিস্থাপন করার জন্য, এটাকে আপনি প্রতিষ্ঠিত করার জন্যই তো কিছুদিন পরে পরে আপনার শেহজাদ খান বীর শাকিব খানের ব্যাটের যে ছবিগুলো রয়েছে, তাদের বাবা ছেলের যে ছবিগুলো রয়েছে, সেগুলো আপনি শেয়ার করে থাকেন। তো বাবা ছেলের সম্পর্ক তো সাকিব মেনে নিয়েছে, তো মানছে না শুধু আপনাকে। আপনি একটা কাজ করেন, আপনি আপনার সাকিবের সাথে যে ব্যাড সিন রয়েছে, আপনাদের যে অন্তরঙ্গ মুহূর্ত রয়েছে, আপনারা যে বিশেষ কোয়ালিটি টাইম স্পেন্ড করে, যেটা আপনি টেলিভিশন চ্যানেলে, ন্যাশনাল টেলিভিশন চ্যানেলে বলেছেন, সেটার একটা ভিডিও আপনি এবার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেন, আমরা দেখি, সেটা দেখে আমরা বিশ্বাস করে নিব, আমরা ধরে নিব যে না, আপনারা শাকিবের সত্যি সম্পর্ক রয়েছে। কারণ কাবিননামার কোনো আপনি কাবিননামার কোনো প্রমাণপত্র দেখাতে পারেননি, থাকলে তো আপনার প্রোফাইলে প্রোফাইল পিকচার অথবা কাভার ফটো তো সেটা থাকতো। কারণ ইতিমধ্যে আপনার কার্যক্রম সেটা প্রমাণ করে। যদি শাকিবের সাথে আপনার বিয়ে হইতো আর সেই কাবিননামা আপনার কাছে থাকতো, তাহলে সেটা আপনার সোশ্যাল মিডিয়ার কাভার ফটো অথবা প্রোফাইল পিকচারে আপনি সেটা রেখে দিতেন। তো ম্যাডাম, শাকিব খানের যে বিছনা গরম করার যে দৃশ্যগুলো আপনারা শেয়ার করছেন, ছেলেদেরকে দিয়ে শেয়ার করাচ্ছেন, তো কোথাও শাকিব খান ঘুমাচ্ছে, কোথাও শাকিব খান তার ছেলেকে চুমু খাচ্ছে, আবার সেটা বিছানায়, খাটে। তো যাই হোক, শাকিব খান এখন যতটুকু জানি সে এফডিসিতে ভালো খেলে, সিনেমা পর্দায় ভালো খেলে। যাই হোক, এখন আপনারা প্রমাণ করতেছেন যে খাটেরও সে ভালো খেলোয়াড়। ভালো থাকবেন সবাই।